বন্ধুরা, এই পৃথিবীতে 200 থেকে 300টি আলাদা আলাদা ধর্ম আছে। তাদের ধর্মগুরু আলাদা, তাদের মতবাদ আলাদা, তাদের পথ আলাদা, তাদের উপাসনা পদ্ধতি আলাদা। তো স্বামীজি যখন, স্বামী বিবেকানন্দ যখন শিকাগো ধর্মসভায় গিয়েছিল, সেখানে ওকে একটি কোশ্চেন করা হয়েছিল যে এই বিভিন্ন ধর্মের মধ্যে মতভেদ কেন, এরা কেন একে অপরের বিরোধী বা একে অপরের মধ্যে কোনো মিল নেই কেন? এই প্রশ্নের উত্তরে স্বামী বিবেকানন্দ মহারাজ, স্বামীজি একটি গল্প ওদেরকে বলে শুনিয়েছিলেন। আজকে সেই গল্পটি আপনাদের সামনে আমি বলতে চলেছি। আশা করি আপনাদের গল্পটি ভালো লাগবে। তো চলেন শুরু করছি। তো স্বামীজিকে যখন জিজ্ঞাসা করা হয় যে আমাদের এই সব ধর্মের মধ্যে এত মতভেদ কেন, তখন স্বামীজি বলেন যে একটা কুয়োতে একটি ব্যাঙ বাস করত। সে ওখানেই বড় হয়েছিল এবং ওর মা বাবাও ওখানেই বড় হয়ে ওখানেই মারা গেছিলো। একদিন প্রবল বন্যা পুরো শহরে যখন হয়, তখন সমুদ্র থেকে একটি ব্যাঙ এসে এই কুয়োর মধ্যে পড়ে যায়। তো যে কুয়োর ব্যাঙ সেটি সমুদ্রের ব্যাঙকে জিজ্ঞাসা করে কি তুমি কোথা থেকে এসছো? তখন ও বলে যে আমি সমুদ্র থেকে এসেছি বা সাগর থেকে এসেছি। তখন কুয়োর ব্যাঙটি জিজ্ঞাসা করে কি সাগর কি, সমুদ্র কি? কারণ ও তো কোনো দিন বাইরে যায়নি, দেখেও নি যে সমুদ্র কী বা সমুদ্র বা সাগর কী। তো সমুদ্রের ব্যাঙটি বলে বোঝানোর চেষ্টা করে যে সমুদ্র এক বিশাল, এটা বলে বোঝানো যাবে না, অসীম, ওখানে গিয়ে দেখতে হবে। তো কুয়োর ব্যাঙটা বিশ্বাস করতে চায় না যে এরকম কোনো বড় জিনিস থাকতেই পারে না, থাকলে আমার মা বাবা আমাকে বলতো। তো কুয়োর ব্যাঙটা বলে কি সমুদ্র কত বড়, ও এক চক্কর ওই কুয়োটা লাগায়, বলে এত বড়। তখন সমুদ্রের ব্যাঙটি হাসে এবং বলে কি তোমাকে এভাবে বলে বোঝানো যাবে না। তখন কুয়োর ব্যাঙটা লাফ মারে ওপর দিকে এবং ওখান থেকে ওপরে বলে এত বড়। তো আবার সমুদ্রের ব্যাঙটি হাসে এবং বলে যে তোমাকে এভাবে বলে বোঝানো যাবে না, তোমাকে নিয়ে গিয়ে দেখাতে হবে, তবেই তুমি বুঝতে পারবে যে সমুদ্র কতটা বিশাল বা সমুদ্র কতটা বড়। এভাবে এই কুয়োর মধ্যে থেকে সমুদ্রকে জানা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত না সমুদ্রের দর্শন করছো।
তো কুয়োর ব্যাঙটি বিশ্বাস করতে চায় না যে এরকম কোনো জিনিসই হতে পারে না, এত বড় জিনিস হতেই পারে না। তার কারণ ও কুয়ো থেকে কোনো দিন বার হয়নি। তো স্বামীজি বলেন যে এইরকমভাবেই প্রতিটা ধর্মের ধর্মগুরু বা ধর্মযাজক নিজের ধর্মর মতন একটি কুয়োতে আছে এবং তারা তাদের মতবাদকেই বিশ্বাস করে যে তারা সেইভাবেই ভেবেছে, কারণ তারা কোনোদিন অন্য ধর্মগ্রন্থকে ভালোভাবে জানার চেষ্টা করেনি। যে সেতুবন্ধন হওয়ার বা অন্যান্য ধর্মকে জেনে তারপরে মতবাদ দেওয়া এরকম কোনো চিন্তাই তাদের মধ্যে ছিল না। তাই নিজের ধর্মকেই সবসময় শ্রেষ্ঠ বলে মনে হয় এবং অপরের ধর্মকে সবসময় ছোট বলে মনে হয়। নিজের ধর্মযাজক বা ধর্মগুরুকেই সুপিরিয়ার বলে মনে হয়, অন্য ধর্মের যাজক বা ধর্মগুরুকে ইনফিরিয়ার বলে মনে হয়। তো এটাই হচ্ছে মেন কারণ। তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই, হিন্দু নিজের কুয়োতে আছে, মুসলিম নিজের কুয়োতে আছে, খ্রিস্টান নিজের কুয়োতে আছে, পার্সি নিজের কুয়োতে আছে। তারা নিজের নিজের কুয়োর মধ্যে থেকে নিজের নিজের জলের মধ্যে তারা কোনোদিন বার হওয়ার চেষ্টাও করেনি আর জানার চেষ্টাও করেনি। সেই জন্যই এত মতভেদ বা এতই মতবিরোধ। যদি সবাই একে অপরের ধর্মকে ভালোভাবে পড়তো এবং একে অপরের ধর্মকে ভালোভাবে জানতো, তাহলে আজ এই পরিস্থিতি হতো না। কারণ ব্রহ্ম এক, একম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। ভালোই যেমন বিভিন্ন নদী, ও স্বামীজি এটাও বলেন যে যেমন বিভিন্ন নদী উৎপত্তিস্থল আলাদা এবং আলাদা আলাদা পথ দিয়ে একই জায়গায় এসে মিলিত হয়, সেটা হচ্ছে সমুদ্র। তো সেই রকম আমাদের ধর্ম আলাদা হতে পারে, আমাদের উপাসনা পদ্ধতি আলাদা হতে পারে, কিন্তু আমরা একই ঈশ্বরের কাছে গিয়ে মিলব এবং সেই হচ্ছে পরম ব্রহ্ম, নির্গুণ নিরাকার বা সগুণ সাকার। শ্রী রামকৃষ্ণ দেবের ভাষায়, রামকৃষ্ণ পরমহংস মহারাজের ভাষায় যে আমরা পুকুরের আলাদা আলাদা ঘাট থেকে জল তুললেও যে মূল লক্ষ্যবস্তু সেটা জলেই তুলি। এটা ওয়াটার বলো, কেউ জল বলছে, কেউ পানি বলছে, কেউ অ্যাকোয়া বলছে, কিন্তু বস্তু সেই একই, ওর স্বরূপ বদলায় না। ওটা আমাদের তেষ্টা মেটায়, সবারই তেষ্টা মেটায়। তো আমাদের বোঝার ভুল বা আমাদের অজ্ঞানতার কারণেই আমরা জানতে পারি না। তো সেই ব্রহ্ম একই জিনিস, একই সত্তা, আর তাকে আলাদা আলাদাভাবে, আলাদা আলাদা লোকে আলাদা আলাদাভাবে জেনে জানার চেষ্টা করেছে। যেমন শ্রী রামকৃষ্ণ বলেন যে চারজন অন্ধ ব্যক্তি একটা হাতিরকে দেখতে গেছিলো, একজন হাতির ট্যাঙে ট্যাঙে হাত দিল, তো বলছে হাতির ট্যাঙের বর্ণনা দিল যে এটা হাতিটা এরকম। কেউ সুরে হাত দিয়েছে তো সুরের মতন বর্ণনা করেছে যে হাতিটা এরকম। যেহেতু যা ওরা অন্ধ, সেরকম এক এক জায়গায় হাত দিয়ে হাতির বর্ণনা, সেরকম আমরাও সমস্ত কিছু না জেনে অজ্ঞানভাবে ধর্মের বর্ণনা করি। তাই আমাদের মধ্যে এত মতবিরোধ বা আমাদের মধ্যে এত মতভেদ। কিন্তু সবই ধর্মের কথা মূল একই, প্রেম, শান্তি, ভালোবাসা এবং সেই একই ব্রহ্মকে জানা, তারই উপাসনা করা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং গল্পটি কেমন লেগেছে তা লিখে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। বিমল চ্যাটার্জির নমস্কার। আপনারা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি কেমন হচ্ছে সেটা লিখে অবশ্যই জানাবেন, আমি তাহলে উৎসাহ পাবো আর এই ধরনের ভিডিও আপনাদের সামনে আরও নিয়ে আসার চেষ্টা করব। তো আবার আপনাদের সবাইকে পাশে থাকার জন্য বিমল চ্যাটার্জির নমস্কার ও ধন্যবাদ।